যারা নিয়মিত ওয়েট মাপার জন্য একটা ওয়েট স্কেল খুঁজছেন তাদের জন্য আমাদের এই ট্রান্সপারেন্ট গ্লাস সহ ওয়েট মেশিনটি হতে পারে একটা আদর্শ সমাধান। মেশিনে কিন্তু 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। মাত্র দুটি পেন্সিল ব্যাটারির মাধ্যমে আপনি কিন্তু আপনার অনায়াসে 6 মাস ওজন মাপতে পারবেন। দেখুন, মেশিনে ওঠার সাথে সাথে আমাদের যেহেতু ব্যাটারি ইনসার্ট করা আছে, মেশিনে ওঠার সাথে সাথে আমার রেজাল্ট দেখাচ্ছে 82 কেজি 250 গ্রাম। আজকে টেম্পারেচার 35 ডিগ্রি সেলসিয়াস, ব্যাটারিতে চার্জ আছে কতটুকু এটাও কিন্তু আমরা ডিসপ্লেতে দেখতে পারবো। আর মেশিনের সাথে কিন্তু রয়েছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তাই হচ্ছে আপনারা যারা যেখান থেকে আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন। দেখুন খুবই হালকা একটা খুবই হালকা ট্রান্সপারেন্ট গ্লাস রয়েছে। আর পিছনে মাত্র দুইটা পেন্সিল ব্যাটারি দিয়ে আপনি কিন্তু অনায়াসে 6 মাস চালাতে পারবেন। তো যাদের যাদের প্রয়োজন, বাসায় সচেতন নাগরিক যারা রয়েছেন, বাসায় এরকম একটা ওয়েট মেশিন কিন্তু আপনার রাখা অতীব জরুরি। ফ্যামিলির সবাই মাপতে পারবেন, যে কোনো মানুষ মাপতে পারবেন। তো এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা আপনার অর্ডারটি কনফার্ম করেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনার ঠিকানায় চলে যাবে এরকম একটা সুন্দর ডিজিটাল ট্রান্সপারেন্ট গ্লাসওয়ালা ডিজিটাল ওয়েট মেশিন। ধন্যবাদ।